হাঁসের গোশ রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন আমার হাতে একটা হাঁস, এটা হচ্ছে বাড়ির থেকে নিয়ে এসেছে, একেবারে দেশি হাঁস। দেখেছেন? এই জন্য শুকনো দেখাচ্ছে, কিন্তু ঢাকা থেকে যে হাঁসগুলো কিনি সেগুলো একটু স্বাস্থ্য ভালো থাকে, কারণ সেগুলো চাষের হাঁস। এই হাঁসটা আজকে আমি রান্না করবো। হাঁসটা অলরেডি কাটা হয়ে গেছে, কাটাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন একটু রান্না বসিয়ে দিই। এই যে রান্নার ভিতরে আমি রসুন, গরম মশলা, এলাচ, গোলমরিচ এগুলো আস্তে আস্তে দিয়েছি, একটু কাঁচামরিচ দিয়েছি, কিন্তু গোলমরিচটা আর হচ্ছে আমি শুকনো মরিচটা একটু কম দেবো, গোলমরিচটা দিব বেশি করে, আর হচ্ছে শুকনো মরিচ আস্তে আস্তে ভেঙে দিব। এই যে দেখছেন আমার হাতে শুকনো মরিচ, এগুলো ভেঙে দেবো। আপনারা কিন্তু একটু শেয়ার করবেন প্লিজ, আপনারা একটু শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, ফলো করবেন সবাই আমাকে। এটা একটু ভেজে নেব ভালো করে। ভাজার পরে আদা বাটা রসুন বাটা দিব। এই যে রসুন বাটা দিয়েছি, আদা রসুন দিয়েছি। এখন ভালো করে একটু কষিয়ে এর ভিতর মরিচ, ধইনা, একটু গরম মশলার গুঁড়া দিলাম, আর হচ্ছে হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি। আমি কিন্তু হাঁস রান্না করলে কখনোই পানি দিয়ে কষাই না, হাঁসটা তেলের উপরেই কষাই, তাহলে টেস্ট হয় আমার কাছে মনে হয়। অনেকে আমার হাঁস রান্না পছন্দ করে, যারা যারা খেয়েছে। গোশগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, আস্তে আস্তে দিয়ে দিতেছি। এটা একটু কষা দিয়েছি, দেখেন এটা কষানো হয়নি, এই শুকনো মরিচগুলো দিয়ে দেবো। দিয়ে এই তেলের উপরেই ভালো করে আপনার সেদ্ধ করব। দু একটা আস্ত রসুন দিয়েছি, সবাই বলে আস্ত রসুন দিলে নাকি ভালো লাগে, আমি কিন্তু পাট পাট করে খুলে রসুন দিয়েছি। এটা ঢেকে রাখবো। দেখেন আমার কিন্তু তেল বেরিয়ে হয়ে গেছে। দুইবার আমি হাঁসটা কষিয়েছি তেলের উপরে অনেকক্ষণ ধরে, তারপর একটু আলু দিয়েছি, অল্প একটু দিয়েছি আলু, যেহেতু আমি আর আমার মেয়ে খাবো, আর কেউ খাবে না। দেখছেন প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন একটু পানি দিব, সামান্য একটু, যেহেতু রান্না একটু পানি না দিলে মশলার একটা ই থাকে, যার কারণে অল্প একটু পানি দিব। হাঁসের গোশে কিন্তু এরকম মরিচটা যদি আপনি ছিঁড়ে ছিঁড়ে দেন, আর যদি আপনি একটু গোলমরিচ দেন, তাহলে কিন্তু অন্যরকম টেস্ট আসে। বেশি দিবেন না গোলমরিচ, অল্প দিবেন। রান্না কিন্তু আমার প্রায় শেষ। এই যে দেখছেন কতটুকু পানি দিয়েছি, অল্প একটু পানি দিয়েছি। এটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দেখেন রান্না শেষ হয়ে গিয়েছে। কালারটা দেখছেন একটু সাদা সাদা লাগতে পারে, যেহেতু আমি গুঁড়ো মরিচটা কম দিয়েছি, গোলমরিচটা এবং শুকনো মরিচটা দিয়েছি। ভালো থাকবেন।